আমরা প্রায় আশা করি যে আমাদের সন্তানেরা আমাদের কথা মতো চলবে। আমরা খেলতে বললে খেলবে, দৌড়াতে বললে দৌড়াবে, আবার থামতে বললে সঙ্গে সঙ্গেই থেমে যাবে। কিন্তু বাস্তবে আমাদের সন্তানরা আমাদের কথা মতো না চলার কারণে আমরা প্রায় সময় রাগ করে ওদেরকে বিভিন্ন ওয়েতে থামানোর চেষ্টা করি, ওদেরকে কন্ট্রোল করার চেষ্টা করি। কখনো মার দেই, কখনো চিৎকার দেই, কখনো কখনো ইমোশনালি ম্যানিপুলেট করে ওদেরকে কন্ট্রোল করার চেষ্টা করি। কারণ আমরা মনে করি ওরা ওদের বিহেভিয়ার দিয়ে আমাদেরকে রাগ করাচ্ছে, আমরা বিরক্ত হচ্ছি, ওদের বিহেভিয়ারের কারণে মানুষ বিরক্ত হচ্ছে এবং সেটা আমাদের মান সম্মানে ক্ষতি করছে ইত্যাদি। এবং সে বিভিন্ন চিন্তা থেকেই আমরা বিভিন্ন ওয়েতে আমাদের বাচ্চার উপরে রিয়াকশন দিয়ে ফেলি। কিন্তু বাচ্চা আসলে কেন করছে বা আমাদের সন্তানরা আসলে এইসব বিহেভিয়ার কেন করছে সেটা আমরা জানার চেষ্টাও করি না বা অনেক সময়ই জানতে ভুলে যাই। আর আমরা শুধুই ফোকাস করি বাচ্চা কথা শুনছে না। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এর উল্টো দিকটা? ঠিক আমাদের মতো আমাদের সন্তানরাও ওদের নিজেদের মতো করে কিছু কিছু জিনিস করতে চায়, আমাদেরকে সাথে নিয়ে করতে চায়। ঠিক যেমনটা আমরা অনেক সময় চাই যে আমাদের যে আউটার স্ট্রেসরগুলো আছে, যার কারণে আমরা ভিতর থেকে স্ট্রেস ফিল করছি এবং বাচ্চার সামনে যখন বাচ্চা অল্পতে বিভিন্ন ওয়েতে বিহেভ করছে, সেই স্ট্রেসরগুলোর কারণে আমরা রিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছি এই ভেবে যে বাচ্চা কেন বুঝছে না। আমাদের সন্তানরাও চায় যে ওদের আচরণের পিছনে যে না বলা কথাগুলি আছে, যে কারণগুলি আছে, সেগুলো আমরা বুঝি। ওরাও চায় একটু সিলি হয়ে ওদের সাথে ওদের মতো করেই খেলা করি। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা যখন আমাদের সন্তানের ইচ্ছা অনুযায়ী বা আশা অনুযায়ী সে কাজগুলি করতে পারি না, তখন ওরা কেমন অনুভব করে? ওদেরও কি আমাদের মতো রাগ হয় না? ওরাও তো মানুষ। ওরাও কি আমাদের মতো হতাশ হয়? এবং ওরা যখন হতাশ হয়, মন খারাপ হয় এবং আমাদের উপর অনেক রাগ ফিল করে, তাহলে কি সেই কারণে ওরা যখন বিভিন্ন ওয়েতে আমাদের সাথে মিসবিহেভ করে, আমাদের সাথে খারাপ ব্যবহার করে, সেগুলো কি তাহলে আমাদেরও চুপচাপ প্রতিবাদ করা ছাড়াই বা বোঝানো ছাড়াই সেগুলো মেনে নেওয়া? ঠিক যেমনটা আমরা আমাদের রাগ ওদের উপর ঝেড়ে দেই, তাহলে কি সমাধান হবে? এই সমস্ত প্রশ্নগুলির একমাত্র উত্তর হচ্ছে না। এবং এর সমাধান হচ্ছে রাগ ছাড়া নয়, বরং এর পিছনে থাকা ইমোশনগুলোকে বুঝে নেওয়া। যেখানে ক্ষমতা দেখিয়ে বাচ্চাকে কন্ট্রোল করাটা মেইন পয়েন্ট না, বরং সরলতা এবং সহনশীলতা দেখিয়ে বাচ্চার সাথে একটা স্ট্রং বন্ড তৈরি করা। এবং আপনার সাথে আপনার সন্তানের এই বন্ডটা যত স্ট্রং হবে, ততই বেশি করে বা ভালো করে আপনি এবং আপনার সন্তান একজন আরেকজনের আচরণের পিছনে থাকা অনুভূতিগুলোকে বুঝতে পারবেন। বাট এটা শুরু হবে আপনাকে দিয়ে। আপনাকে রোল মডেল করে দেখাতে হবে প্রতিটা বার। কারণ আমরা যখন ওদের আচরণের পিছনে থাকা অনুভূতিগুলো বুঝবো, সেগুলোকে সহজভাবে নিয়ে, নন জাজমেন্টালি নিয়ে সেটাকে অ্যাকনলেজ করে ওদেরকে গাইড করব, ঠিক তখনই ধীরে ধীরে গড়ে উঠবে আপনার প্রতি ওর আস্থা এবং অল্প অল্প করেই বদলাতে শুরু করবে ওর আচরণগুলিও। ভালো থাকুন।